আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের বাংলা বইয়ের পাঠ্য বাংলা পাঠ্য বইয়ের পাঠ্য বইয়ের একশো নয় পৃষ্ঠার সমাধানটা দেখব। দেখো, দু পাঁচ দশমিক দুই দুই পাঁচ দশমিক দুই দশমিক দুই সংখ্যাবাচক ও তথ্য বিশ্লেষণ করি। তখন সংখ্যাবাচক ও তথ্য বিশ্লেষণ করি এই চ্যাপ্টারের এই কাজটা আমরা করবো আজকে। মনে করি একটি বিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে কেউ কোন ধরনের সাহিত্য পছন্দ করে তা তা নিয়ে একটি জরিপ করা জরিপ চালানো হলো। ধরা যাক সে জরিপে থেকে পাওয়া উৎপত্তি উৎপাত্ত নিম্নরূপ। দেখো, একটা গ্রাফ দেওয়া আছে, তারা একটা গ্রাফ দিছে একটা গ্রাফ দিছে তারা। প্রথম দিছে নাটক, শিল্পী, কবিতা, প্রবন্ধ প্রবন্ধ উপন্যাস। সবুজটা হচ্ছে ছেলেরা, লালটা বেগুনিটা হচ্ছে মেয়েরা। দেখো, নাটক সবচেয়ে বেশি দেখে কে? ছেলেরা। মেয়েরা নাটক কম দেখে। গল্প বেশি পড়ে কে? ছেলেরা। গল্প কম পড়ে কে? মেয়েরা। কবিতা সবচেয়ে বেশি ছেলেরা কম পড়ে, মেয়েরা সবচেয়ে কবিতা বেশি পড়ে। রচনা সবচেয়ে বেশি ছেলেরা পড়ে, মেয়েরা কম পড়ে। উপন্যাস সবচেয়ে ছেলেরা কম পড়ে, মেয়েরা সবচেয়ে বেশি উপন্যাস পড়ে। এরপর বলছে কি, তোমার তোমার একজন সহপাঠীর সাথে সারণীর এসব উৎপাত্ত নিয়ে আলোচনা করো এবং বিশ্লেষণের মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে দুইশো থেকে একশো পঞ্চাশ থেকে দুইশো ওয়ার্ডের ওয়ার্ডের শব্দের মধ্যে একটি রচনা করো। তোমার বাংলা খাতায় তৈরি করো। একটি তোমার একটা রচনা তৈরি করতে বলছে, একশো পঞ্চাশ থেকে দুশোর মধ্যে দুশো ওয়ার্ডের মধ্যে একটা রচনা তৈরি করতে বলছে। এই গ্রাফস অনুযায়ী, এই গ্রাফসটা অনুযায়ী তোমাকে একটা কি করতে হবে? রচনা তৈরি করতে হবে। রচনা তৈরি করে রাখছি আমি। দেখো, তোমাদের উত্তর সুবিধার্থে আমি এটা যদি পড়ি অনেক বড় হয়ে যাবে, তোমরা এটাও একটু তোমরা লিখে নিবা, ঠিক আছে? তবু আমি একবার পড়ে দিই। সাহিত্য পছন্দ করে না এমন এমন মানুষ কমই পাওয়া যাবে। সাহিত্যের বিভিন্ন মানুষ বিভিন্ন শাখার মধ্যে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সাহিত্য পছন্দ করে। এগুলোর মধ্যে অন্যতম হলো নাটক, গল্প, কবিতা, প্রবন্ধ ও উপন্যাস প্রভৃতি। এভাবে সাহিত্যের সাহিত্য পছন্দ করে তার তারতম্য দেখা যায়। একটি বিদ্যালয়ে চল্লিশ জন চল্লিশ জন ছেলে, চল্লিশ জন মেয়ে আছে। এদের মধ্যে কে কে কোন ধরনের সাহিত্য পছন্দ করে তা নিয়ে একটি জরিপ জরিপ চালানো হয়। এদের মধ্যে দেখা যাচ্ছে যে যে মেয়েরা মেয়ে মেয়ে শিক্ষার্থীরা উপন্যাস ও ছেলে ছেলে শিক্ষার্থীদের গল্প সবচেয়ে বেশি পছন্দ করে। চল্লিশ জন মেয়েদের ছেলেদের মধ্যে নাটক পছন্দ করে আঠারো আঠারো জন এবং অন্যদিকে চল্লিশ জন মেয়েদের মধ্যে নাটক পছন্দ করে সতেরো জন।
আর আর চল্লিশ জন ছেলের মধ্যে পঁয়ত্রিশ জন পছন্দ করে এবং গল্প, আর আর মেয়েদের ক্ষেত্রে পছন্দ করে চল্লিশ জনের মধ্যে উনিশ জন। কবিতার ক্ষেত্রে দেখা যায় চল্লিশ জন ছেলের মধ্যে সতেরো জন এবং চল্লিশ জন মেয়েদের মধ্যে পঁচিশ জন কবিতা পছন্দ করে। প্রবন্ধের ক্ষেত্রে প্রবন্ধের ক্ষেত্রে ক্ষেত্রে প্রবন্ধ পছন্দের ক্ষেত্রে ছেলে মেয়ে উভয় সংখ্যাটাই সংখ্যাটাই অনেক কম, ছেলে মাত্র সাতজন আর মেয়ে মাত্র তিনজন। তবে উপন্যাস পছন্দের ক্ষেত্রে চল্লিশ জন মেয়ে ছেলে ছেলের মধ্যে তেইশ জন এবং মেয়েদের মধ্যে ছত্রিশ জন পছন্দ করে। এটা একটা আমাদের একটা রচনা, তোমরা এই রচনাটা তোমরা খাতায় তুলে তোমরা ভালোভাবে দেখে নিবা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা। Please subscribe the bell button.